বিনোদন জগতে ছোট পর্দার অভিনেত্রী তাসনুভা তিশার আপত্তিকর ভিডিও ধারণের অভিযোগ উঠেছে। গেল বুধবার মধ্যরাতে লাইভে এসে এই আপত্তিকর ভিডিও ধারণের অভিযোগ করেছেন তিনি। সেই ফেসবুক পেজ এবং ওই পেজের কর্ণধারের বিরুদ্ধে এই অভিযোগ তুলেছেন তাসনুভা তিশা। এর আগে এক ফেসবুক স্ট্যাটাসে ওই যুবকের ছবি পোস্ট করে তার পরিচয় জানতে চান তিনি। অভিনেত্রী বলেন, শুটিং সেটে তিনি সহ আরো কয়েকজনের লুকিয়ে আপত্তিকর ভিডিও ধারণ করেছেন এক যুবক। পরে সেই ভিডিওগুলো কাউসার কিংডম নামে একটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজে পোস্ট করা হয়েছে বলেও জানান। ফেসবুক লাইভে তিশা বলেন, কিছুক্ষণ আগে এক ব্যক্তির ছবি দিয়ে একটি পোস্ট করেছি। তিনি নিজেকে সাংবাদিক পরিচয় দেন। 4 থেকে 5 দিন আগে নবাবগঞ্জে আমাদের শুটিং ছিল। বাপ্পি খানের পরিচালনায় একটি নাটক করছিলাম। সেখানে অনেক সাংবাদিক এসেছিলেন। আমারও আমার সহশিল্পী আরশ খানের সাক্ষাৎকার নেন। সেখানে তিনিও ছিলেন। আমি ভেবেছিলাম তিনি সাংবাদিক, কিন্তু এই লোক সাংবাদিক তো দূরের কথা, তিনি আদৌ মানুষ কিনা আমার সন্দেহ। কারণ তিনি লুকিয়ে বিভিন্ন অভিনেত্রীর আপত্তিকর ভিডিও ধারণ করেন, যেটা আমারও করেছেন। আর সেই ভিডিওর ভিউ 2.1 মিলিয়ন ছাড়িয়ে গেছে। ভিডিওটি ছড়িয়ে গেছে এবং নামানো সত্ত্বেও অনেকের কাছে রয়ে গেছে। তাসনুভা তিশা আরো বলেন, আউটডোর শুটিংয়ে আমরা যারা অভিনেতা অভিনেত্রী রয়েছে, আমাদের লেবেল পরার আলাদা কোনো জায়গা থাকে না, নিজেদের মতো করে পড়তে হয়। আমি খোলা মাঠে শুটিং করছিলাম, সামনে সাংবাদিকরা ছিলেন। ভেবেছিলাম সাংবাদিক ভাইরা কখনো এমন কাজ করবেন না, তাই আমার মতো করে লেবেল পরছিলাম এবং ঠিক করছিলাম। সেই ভিডিও তিনি ধারণ করে কাউসার কিংডম নামের এক পেজে আপলোড করেন। এই অভিনেত্রী বলেন, কতটা বিবেকহীন ও শিক্ষার অভাব হলে মানুষ এ ধরনের কাজ করতে পারেন। এ ধরনের কিছু ব্যক্তি আছেন যারা নিজেদের সাংবাদিক বলে দাবি করেন, কিন্তু তারা আসলে সাংবাদিক নন। এই অভিনেত্রী আরও অভিযোগ করে বলেন, একজন অভিনেত্রী হিসেবে আমি এই লোকের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেব। তিনি কোনো শুটিং স্পটের আশপাশে যেন কখনো না আসেন, তাকে বয়কট করা উচিত। অভিযুক্ত যুবকের নাম উল্লেখ করে তিশা বলেন, কাউসার নামে এই লোক নিজেকে সাংবাদিক পরিচয় দিয়ে হয়তো সবার মাঝে যান, গিয়ে এই কাজগুলো করেন। আমি সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনাদের নিশ্চয়ই এ ব্যাপারে করণীয় কিছু আছে। ভিডিওর শেষে অভিনেত্রী জানান, এই লোকের বিরুদ্ধে অ্যাকশন নিতে চান তিনি। সে যেন সাংবাদিকতা দূরের কথা, কোনো শুটিং স্পট, কোনো অনুষ্ঠান কিংবা মিডিয়ার অ্যাওয়ার্ড অনুষ্ঠানের আশপাশে না আসতে পারেন, তাকে বয়কট করা হোক।